ময়না, ময়না রে, কিসে কি আমরা জল নিয়ে যাবো তা না, ঘরতে খালি মোবাইল টিপি দেখ। ময়না, ময়না রে, সারাদিন খালি ঘরতে থাকিস মোবাইলটা নিয়ে, বাইরে দিক। হে ময়না, ময়না,
কেনে কিসের এত ডাকাডাকি?
ডাকালুম কেন? একটা জল দে, খুব গরম লাগছে।
মুই দুয়ার পাম না, তোমরা নিয়ে খাও।
এই যে কি গরম উঠছে, পাটা নিয়ে গিয়া আসলুম, কিসে কি আমরা জল নিয়ে যাবো তা না, ঘরতে খালি মোবাইল টিপি দেখ।
মুই তোমার কথা না শোনাও, মুই দুই দিনের জন্য বাপের বাড়ি যাই, মোক তার জন্য হাতের কানের গলার লাগবে।
হ্যাঁ ঠিকই করছিস, এই অসময় আমি হাতত টাকা করি তোক মুই বানে দাম হাতের কানের গলার কাজ কাম তো কিছুই করিস না। এই 3 দিন থেকে মুই পাটাকার নিকি দেখছ, দেখি বেরো গেল। আর আজ এলা কইস তুই, তো গেলা মুই হাতের কানের গলার কিনি দাম, তুই বাপের বাড়ি যাবো।
দিন থেকে বাপের বাড়ি যাও না, আজই মন গেছে যাওয়ার, তাই তোমাক কলুম। তাতে তোমার এত কথা, মোরে কপালে এত দুঃখ। ঠিকই কয় মানসি গুলা, প্রেম করিয়া বিয়ে করিয়া সুখ শান্তি পালুম না, তোক বিয়ে করিয়া মোর জীবনটাই শেষ। আগত যদি বাবা মার কথা শুনলুম হয় তাহলে কত ভালো ঘর দেখি বিয়ে দিলে হয়, না করো মুই তোর সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে কথা শোনারে মোর বাকি ছিল, তোর মনে মনে যে এলা চলছে মুই বুঝির পারছি।
হ্যাঁ, উচিত কথা কইলে বেশি লাগে। বিয়ে হওয়া 10টা বছর হল, ঘর একটা ভাঙা, কার আর সিন্ডের বেড়া আছে এলাকার দিনত, গোটা গ্রামটা দেখেন না, সবার ছাদ পিঠে পাকা বাড়ি, কার আর সিন্ডের বেড়া আছে। তোমরা হচ্ছেন দুনিয়ার আলসিয়ে, টাকা পয়সা তো নাই।
আরে মানচিত্রে দেখি কি হবে, কাজিয়ে কাসাল না করিয়া দুইজনে মিলিমিশি কাজ করি, আমারও করি, মানচিত্রে দেখি লাভ নাই।
মুই আর তোমার কথা শুনি পাইম না, মিষ্টি মিষ্টি কথা শুনি গিয়ে ভুল করছো, আর ভুল করিম না।
আরে শোন শোন শোন, এই যে কথাতে কথা বের হয়, তর্কে বহুদূর। কথায় কয় না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ওগুলো কথা ছাড়, মোক খুব ভোগ ধরছে, কিছু খাবার দে।
মুই দুবার পাইম না, তোমরা নিয়ে খাও। হ্যাঁ
আরে দিম তো দিম, কেন এত রাগ দেখায়? আরে দিম তো দিম, অত রাগ দেখাইস না, সবেই দিম, কিছুদিন কিছুদিন ধৈর্য ধর, সবেই পাবে।
দিবেন তো? দিবেন তো?
দিম। আরে জ্বালা। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে দিম, দিম দিম।
দিবেন তো?
মোক আগত ভোগ ধরছে খুব, খাবার দে, চল বাবা।
চলো।